যে তার ক্লাস এইটের যে অ্যানুয়াল পরীক্ষার মার্কশিট নবনালন্দা স্কুলে, সেটা একটু পাবলিকলি দেখান তো। গত নির্বাচনের সময় তার নাকি মাথা ভেঙেছিল বাড়িতে পড়ে গিয়ে। তদানীন্তন মুখ্য সচিব ওই কথাটা বলেও পার পেয়ে যান কিভাবে? উনি তো কোনোদিন সত্যি কথা বলেননি। আমি আগেও বলেছি, মায়ের ফেটাস থেকে উনি মিথ্যে কথা শিখেছেন। এরা তো এদের উচ্ছিষ্ট ভোগী হয়ে বেঁচে আছে। প্রত্যেককে এই ভয়ে রাখা, চাপে রাখা, এই জিনিসটা কিন্তু এরা শুরু করেছে। সেটা একটা নন এক্সিস্ট্যান্ট ফেক ইউনিভার্সিটি।
নারায়ণ, আজ বাংলায় স্বাগত।
নমস্কার। কিভাবে দেখছি বললে যেটা বলতে হয় যে দেখো, যে কোনো মানুষ বলো, সমাজে যারা আছেন, বিভিন্ন জীব জন্তু বলো, তারা তাদের নিজেদের সংস্কৃতি ঐতিহ্য অনুযায়ী ব্যবহার করে। আজকে পশ্চিমবঙ্গে একটি দুর্নীতির পাকে নিমজ্জিত গণতন্ত্র না মানা পরিবার দেশের এই রাজ্যটাকে নিজেদের সম্পত্তি মনে করে চালাচ্ছে এবং সেই পরিবারের মধ্যে শিক্ষা দীক্ষার কোনো লেশমাত্র নেই। তাদের সংস্কৃতি বলতে ওই নর্দমার দুর্গন্ধের সংস্কৃতি। যার কথা বললে সেকেন্ড ইন কমান্ড, সেটা কিন্তু ফার্স্ট ইন কমান্ড ঠিক করে দিয়েছেন। একটা গণতান্ত্রিক পরিবেশকে যতটা সম্ভব কলুষিত করা যায়, বর্তমান পশ্চিমবঙ্গের শাসক রাজনৈতিক দল এবং সেই শাসক পরিবার তারাই করেছে। তিনি তার ভাইপোকে তার জায়গায়, সম্রাজ্ঞীর জায়গায় তাকে সম্রাট বানানোর প্ল্যান করেছেন, তাই সেকেন্ড ইন কমান্ড। এবং যার কথা বললে তিনি এই আঞ্চলিক দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। তো কীরকম হয় বলো তো, আঞ্চলিক দলের সর্বভারতীয় মানে সাধারণ সম্পাদক, ল্যাঙ্গটের বুক পকেট। সে যাগে, আমি বলি কি, যে ভদ্রলোক এ কথা বলছেন তাকে বলো তো যে তার ক্লাস এইটের যে অ্যানুয়াল পরীক্ষার মার্কশিট নবনালন্দা স্কুলে, সেটা একটু পাবলিকলি দেখান তো। কোনো সাবজেক্টে তিনি সিঙ্গেল ডিজিটের ওপরে পেয়েছিলেন কি না। অনেক ডিগ্রি তারা বলতে পারেন, কারণ পশ্চিমবঙ্গের সম্রাজ্ঞী তার পিসিমণি তিনি উনিশশো চুরাশি সালে ক্লেম করেছিলেন যে তিনি নাকি আমেরিকার ইউনিভার্সিটি থেকে ডক্টরেট করেছেন, পিএইচডি। সে সময়ে উনিশশো চুরাশি সালের ওই সময়ে সর্বভারতীয় কাগজের তার প্রথম পাতায় খবরও বেরিয়েছিল, আমার কাছেও সে কাটিং আছে। তিনি দাবি করেছিলেন যে ইউনিভার্সিটি থেকে, ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি, সেটা একটা নন এক্সিস্ট্যান্ট ফেক ইউনিভার্সিটি। এই হচ্ছে এই পরিবারের ঐতিহ্য। এছাড়া তারা অনেক রকম নাটক টাটক করেন, যেমন নন্দীগ্রামে বর্তমান বিরোধী দলনেতার কাছে পরাজিত হওয়ার আগে তিনি যে দুর্বল চিত্রনাট্যের নাটক করেছিলেন পা ভাঙার, সেটার কথা আমরা ভুলিনি। গত নির্বাচনের সময় তার নাকি মাথা ভেঙেছিল বাড়িতে পড়ে গিয়ে, সেরকম রহস্যজনক অনেক কিছু ব্যাপার হয়। এখন এসআইআর হওয়ার পরে যে ব্যাপারগুলো হচ্ছে তার পেছনে এই নাটকের বুদ্ধি কাজ করছে এবং অত্যন্ত দুর্বল চিত্রনাট্য। একটা কথা তোমাকে বলি, পশ্চিমবঙ্গে গণতন্ত্রের এক শতাংশ এখন অবশিষ্ট নেই। তার একটা বড় প্রমাণ তোমাকে আমি দিই, সেটা হচ্ছে যে সেই নন্দীগ্রামে বর্তমান বিরোধী দলনেতার কাছে হেরে যাওয়ার পরে তিনি যখন এই সম্রাজ্ঞী কোনো জায়গার এমএলএ নন, তিনি দলের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়ে মুখ্যমন্ত্রী হলেন। নিয়ম অনুযায়ী ছ মাসের মধ্যে তাকে আমাদের বিধানসভায় ইলেক্টেড হতে হবে, না হলে অন্য কেউ ইলেক্টেড মুখ্যমন্ত্রী হবেন বা আবার ইয়ে তোমার অন্য কেউ আসবেন। তো সেই জায়গা থেকে দেখা গেল তদানীন্তন মুখ্য সচিব পশ্চিমবঙ্গের তিনি নির্বাচন কমিশনকে চিঠি লিখছেন যে যত তাড়াতাড়ি সম্ভব আপনারা ভবানীপুরের উপনির্বাচন করুন, কারণ ভবানীপুরের সিট খালি হয়েছে, না হলে পশ্চিমবঙ্গের প্রশাসন সেটা ভেঙে পড়বে। কি করে একজন মুখ্য সচিব রাজ্যের বলতে পারেন যে ওই মুখ্যমন্ত্রী ভবানীপুরে দাঁড়াবেন? তার কাছে এই খবরটা কি করে থাকে? এক নম্বর। দ্বিতীয় হচ্ছে, যদি নির্বাচন কমিশন সময় মতো বা তাদের সময় মতো নির্বাচন ঘোষণা করেন এবং সেটা মুখ্যমন্ত্রী তদানীন্তন মুখ্যমন্ত্রীর ছ মাসের মধ্যে না হয় শপথ নেওয়ার, তাহলে তার জায়গায় অন্য কেউ মুখ্যমন্ত্রী হবেন। প্রশাসন কি করে ভেঙে পড়বে? এটা একমাত্র সম্ভব যদি সুলতানেত বা বাদশাহ, মুঘল বাদশাদের সময় হয়ে থাকে। একজন বাদশার অনুপস্থিতিতে আরেকজন লাফিয়ে সেই চেয়ারে বসে পড়তে পারে। এবং যে ওমরা, আমির ওমরারা, তারা বাদশার বেতনভোগী ভৃত্য। এখানে গণতন্ত্রটা কোথায়? পশ্চিমবঙ্গে বহু আগের থেকে গণতন্ত্র বিলুপ্ত হয়ে গেছে। পুরো দুর্নীতির পাকে এই সরকার, এই শাসক ফ্যামিলি নিমজ্জিত হয়ে আছে এবং শাসক ফ্যামিলির স্তাবক, তল্পিবাহক হিসেবে আমাদের পুলিশ, আমাদের মিডিয়া, দলদাস মিডিয়া, দলদাস পুলিশ, দলদাস প্রশাসন হয়ে গেছে। না হলে তদানীন্তন মুখ্য সচিব ওই কথাটা বলেও পার পেয়ে যান কিভাবে?